গরু পাচারকে কেন্দ্র করে ধর্মনগর আনন্দবাজারে লঙ্কাকাণ্ড, গাড়ি ভাঙচুর, উদ্ধার পাঁচটি গরু। গরু পাচারকে কেন্দ্র করে ধর্মনগর মহকুমার আনন্দবাজারের লঙ্কাকাণ্ড, গাড়ি ভাঙচুর, পাঁচটি গরু উদ্ধার, তিনটি গরু বোঝাই গাড়ি পালিয়ে যেতে সক্ষম হয়। আহত গাড়ির চালককে পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে আসে। চালকের চিকিৎসা চলছে ধর্মনগর জেলা হাসপাতালে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, গতকাল গভীর রাতে শনিছড়া থেকে চারটি গরু বোঝাই গাড়ি ফটিকরায় পাচারের উদ্দেশ্যে রওনা দেয়। ধর্মনগর কৈলাসহর সড়কের আনন্দবাজার এলাকায় পৌঁছানোর পর স্থানীয় মানুষ গাড়িগুলি আটকানোর চেষ্টা করেন, কিন্তু তিনটি গাড়ি ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। একটি গাড়িকে আটক করে পাঁচটি বার্মিজ গরু উদ্ধার সহ গাড়ি ভাঙচুর করে স্থানীয় এলাকাবাসী। আটককৃত বোলেরো পিকআপ ভ্যান গাড়ির নম্বর T R zero five G one seven nine four. গাড়ির চালকের ওপরও হামলা চালায় স্থানীয় এলাকাবাসী। চালকের নাম ফখর উদ্দিন, তার বাড়ি পানিসাগর মহকুমার রৌয়া গর্জনটিলা এলাকায়। গুরুতর আহত গাড়ির চালক ফখর উদ্দিনকে পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে তার চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। আহত গাড়ির চালক ফখর উদ্দিন জানায়, গতকাল গভীর রাতে ধর্মনগর মহকুমার আওতাধীন শনিছড়া থেকে মোট চারটি বোলেরো পিকআপ ভ্যানে গরু নিয়ে ফটিকরায়ের উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু আনন্দবাজার এলাকায় স্থানীয় মানুষ গাড়িগুলি আটকানোর চেষ্টা করলে তিনটি গাড়ি পালিয়ে যায়। একটি গাড়ি আটক করে স্থানীয় মানুষ ব্যাপক ভাঙচুর চালায়। গাড়ির চালক আরও জানায়, গাড়ির মালিকের নাম গোবিন্দ মালাকার। গরুগুলির মালিক ছিল রামনগর এলাকার কুখ্যাত গরু পাচারকারী লিটন দাস ওরফে নান্টু দাসের। সেই ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তার সঙ্গে ছিল গোপাল মালাকার নামে অন্য এক গরু পাচারকারী, কিন্তু স্থানীয় মানুষের চোখে ধুলো দিয়ে এই দুই পাচারকারী পালিয়ে যায়। এদিকে স্থানীয় আনন্দবাজার এলাকার মানুষের অভিযোগ, প্রায় প্রতিদিন রামনগর এলাকার কুখ্যাত গরু পাচারকারী লিটন দাস ওরফে নান্টু দাস গাড়ি দিয়ে গরু পাচার করলেও পুলিশ হাত পা গুটিয়ে বসে রয়েছে। পুলিশ ওই গরু পাচারকারীর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে নারাজ। এই নিয়েও এলাকাবাসীর বক্তব্য, গরু পাচারকারী ও পুলিশের মধ্যে গোপন বোঝাপড়া রয়েছে, যার কারণে পুলিশ হাত পা গুটিয়ে বসে আছে। এক প্রকার স্থানীয় মানুষ গরু পাচার রুখতে মাঠে নেমেছেন। ওই দিনের অভিযানে পাঁচটি বার্মিজ গরু উদ্ধার করে গোরক্ষনাথ গোশালায় পাঠিয়ে দেওয়া হয়।
ঘটনাটা কি হয়েছিল?
আমার তো পাবলিকে কুটাইছে, মাল আছে গরু গরু
হুম, কি মাল আসলো? আচ্ছা, কিতা করবি?
বোল্ডার
কই থেকে লুট করছে এটি?
লুট করছি চল্লিশ।
আচ্ছা, কই যেতে আসলা?
ওইখান আইসি যাইতাম ফটিকরায়, এরকম যাওয়া পাবলিকে গাড়ি অ্যাটাক করছে
হ্যাঁ, ফটিকরা কই যেতে আসলা?
ফটিকরায় বাজারে সেটা
খার মাল?
মানতে কার আমি সঠিক জানি না, তবে এটি মনে হয় জুয়েলের হইব,
হ্যাঁ, জুয়েল।
জুয়েল হইব।
খার আপনার যে গাড়িটা আছেন, খার গাড়িটা?
গাড়ি তো নান্টুর গাড়ি আছে, গোপাল আছে,
হ্যাঁ, আচ্ছা, কয় গাড়ি আসলো টোটাল?
তিন গাড়ি।
আপনারা একটাই থেকে পুলিশে?
না না, পাবলিকে অ্যাটাক করছে, পাবলিক অ্যাটাক করিয়া মারপিট করছে, আমার পাও ভাঙিয়ে দিচ্ছে বাড়িয়া, এরপরে চাকু চুকু ইয়ে করছে, আমি কোনো রকম তারা
ও।
চাকু লাগছে, চাকি ঘুরাইতে গিয়েও হাত কাটিছে।
সরিয়া করছে।
আন্দোলন এটা ফাটি গেছে।
কোনো অংশ গিয়ে আমি জানবো চাইছি, পরে সকালে গিয়ে পুলিশে আমার উপরে হচ্ছে।
হুম, পুরা খারাপ।
ও,
চাকু ঘুরাইয়া গিয়া তাই মরছে, গেছে পুরা।
পুলিশে একটাই নানি আপনারা গাড়ি লিয়ে যান ভালো।
পুলিশে একটা একটাইলেও মনে করো তারা একটা ইয়ে দেখে না, এটা তো বার্মিজ গরু, এটা তো লোকাল গরু না।
হুম।
মনে করো বাইরের থেকে আইসে, বাইরে দিয়ে যাক এতটুকু পাবলিকে যে একটা এটা লোকাল গরু তো নাই, চুরির গরু নাই।
তোমার নাম কি?
সকল
বাড়ি কই?
তো উয়া।
কারণ এরকম জিনিসটা করা আর।